আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
তো দেখতেই তো পারছেন সাথে কে আছে, তাকে এই তো মাত্র 10 মিনিট হলো শ্বশুর বাড়ি থেকে শিফট করে এই বাড়িতে নিয়ে পড়ছি। আর এখন সে আমাকে কোথায় পাঠাচ্ছেন?
সবার আগে বলি, শ্বশুরবাড়ির গেঞ্জি পরছে, গেঞ্জিটা ওনার অনেক পছন্দ হয়েছে। প্লাস হচ্ছে মাশাআল্লাহ দেখতে অনেক কিউট লাগতেছে। এটা পরার পর মনে হচ্ছে যে জামাইটা আমার একটু মোটা হয়েছে। তো যাই হোক, নিজের বাসায় চলে আসছি। দেখলাম আমার শাশুড়ি সবকিছু রান্না করে রেখে গেছে। আজকে তারা দুপুরবেলা একসাথে খাইছে। তো সে আজকে চলে আসছিল এই বাসায়, পরে বিকেলবেলা যাই হচ্ছে আমাকে নিয়ে আসছে। এখন বাসায় আসার পরে
এটা না না, এটা ভুল, আমি চলে আসি নাই কেন? আমি আগে না, আমার কথা আগে শেষ করতে দেন।
ঘর ধরে বাইর করে দিছি।
আমি আগে আসার একটাই রিজন ছিল যে বাসায় আসবো, বাসায় আমরা ওদিনকে যে আওলানো ঝালানো করে ফালায় ফেলে গেছি, নিজেদেরও একটা গুছগাছের ব্যাপার আছে। তবে আমি আমার বউকে অনেক ভালোবাসি, তার কষ্ট হবে ওইটা চিন্তা করেই আমি আগে বাসায় আসি। বাসায় আইসা এ দেখেন বিছানা টিছানা বালিশের কাভার পর্যন্ত লাগাইতে পারিনি এটা, এগুলো সব কিছু ধুইয়া টুইয়া ফার্নিচার টার্নিচার সব ধুলা মোলা পইরা ছিল, এগুলো সব ক্লিয়ার করছি। ক্লিয়ার টিলিয়ার কইরা নিজে ফ্রেশ হইলাম, বড় ভাগিনা আম্মু আমি সবাই একসাথে খাওয়া দাওয়া কইরা তারপর আমি সাথে সাথেই রওনা দিয়ে দিয়েছি, কারণ তাকে নিয়ে আসতে হবে। ও আমার শ্বশুর বাড়িতে যায় চিন্তা করছি যে বউ খায় নাই, মানে হয়তো খাই নাই কেন। পরে আমি তাকে বললাম খাও নাই কেন? পরে বলতেছে যে না আমি খাবো না। কেন খাবা না? তুমি খাও নাই এই জন্য খাবো না। আচ্ছা ঠিক আছে খাবার নাও। তো খাবার নিচে খাইতে বসি, খাইতে বসি তো বিশাল বড় এক কাহিনী। গলা দেয়া মনে করেন যে হয়তো বা মনে করেন যে একটু বকাঝকা করছে মনে মনে, এই জন্য মাথায় উঠে গেছিল খাবার টাবার। যাই হোক পরে এগুলো ওয়াশ টশ কইরা আমার আবার এক কাপ চা বানায় দিছিল। আমরা তো জানেনই ঢাকায় একটু চা পছন্দ বেশি করে, তো এক কাপ চা খাইয়া মানুষ চা খাইলে নাকি ঘুম আসে না, আমি সেই লেভেলের ঘুম। এন্ড শাশুড়ি মনে করেন যে গোসল টোসল কইরা একাকার মানে, আর আমার বউ তো মনে করেন যে রেডি হইয়া বসে আছে আর আমার ডাকতেছে আমি রেডি, তুমি যাবা না? পরে আমি বললাম যে তুমি গুছগাছ করো, আমি 10 মিনিট পর ঘুম থেকে উঠি, মানে সেই লেভেলের ঘুম। ঘুম থেকে উঠা তো আমার শাশুড়ি বিল্লাল ভাইকে দিয়ে যেগুলো কিনাইছে আর যাই কিনাইছে এগুলো সবকিছুই বিল্লাল ভাইয়ের চ্যানেলে দেখতে পারবেন। চ্যানেল তো নাকি চ্যানেল, এই যে যাই হোক আমি এটা কইলে গেলে মানে
চ্যানেল আপনারা অনেকেই বলছেন যে আমার হাজবেন্ডের কিছু কিছু ওয়ার্ড হচ্ছে গিয়ে ঠিক হয় না, মানে ও বলতে চায় ঠিক কিন্তু ওর জিহ্বার কারণে ওইটা বাইধা যায়।
আমার জিভটা একটু বাড়ি খায়, হ্যাঁ
হ্যাঁ, ওই বাধার কারণে হচ্ছে গিয়া চ্যানেলটারে চ্যালেঞ্জ চলে আসে। হ্যাঁ, তো এইটা আসলে ওইভাবে কি করার কিছু নাই।
হ্যাঁ,
গুড বয়, ঠিক আছে, বলতে চাই ঠিক করে, বাট জিহ্বার কারণে এটা হয় না, অনেক সময় বাইদা যায়া একটা ওয়ার্ড অন্যরকম একটা উচ্চারণ হয়ে যায়।
হুম।
হ্যাঁ, এটা ওইভাবে আবার হচ্ছে গিয়ে অনেকে বলছেন আপনার আপনার বর ঠিক করে সালাম দেয় না, হ্যাঁ আসসালামু আলাইকুম কয়, মানে ও হয় না, কিছু মানুষ কিন্তু কিছু ব্যাপারে অভ্যস্ত থাকে।
যাই হোক, আমার আমার
হ্যাঁ, ও হচ্ছে আসসালামু আলাইকুম কয় অভ্যস্ত, এটা ওইভাবে মাদ্রাসায় পড়ে নাই,
সরি, আমি মাদ্রাসায় পড়ি নাই।
ঠিক আছে, মাদ্রাসায় পড়ে নাই, এই জন্য হচ্ছে আসসালামু আলাইকুম মানে যেটা এভাবে দেওয়া উচিত এটা ওইভাবে পারে না। আমি মাদ্রাসায় পড়ছি, হ্যাঁ, আমি কিন্তু ছোটবেলা মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় পড়ছি প্লাস স্কুলে পড়ছি, এই জন্য দুইটার একটু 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 নলেজ আমার ভিতরে আছে।
শুনছি।
এই জন্য আমি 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 চেষ্টা করব সবকিছু যেভাবে আপনারা পছন্দ করেন সেভাবে আমার বরকে রেডি করতে। হ্যাঁ, আমার বর এমনিতেই মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর, আপনারা সবাই বলছেন। শুধু একটু প্রবলেম হচ্ছে যে সে নর্মালি কথা বলে না, এটা আপনাদের মনে হয়, কিন্তু ওইটাই ওর নর্মাল ল্যাঙ্গুয়েজ, ও ওই ভাষাতেই কথা বলে। হ্যাঁ, কয়েকটা ওয়ার্ড একটু প্রবলেম হয়, সেটা আমিও বুঝি। যেমন ওই দিন হচ্ছে দেখছেন যে আমি ওরে একটু ভেঙাইছিলাম, হ্যাঁ, ওই কিছু কিছু ওয়ার্ড ও হচ্ছে ঠিক করে বলতে যায় কিন্তু মুখে অন্যটা চলে আসে, কিন্তু সেটা এমন না যে এটা তো অভ্যস্ত না তাই জন্য অন্যটা চলে আসে, ও এইভাবেই অভ্যস্ত, এইভাবেই কথা কয়।
হুম
এমন না শুধু আমার সাথে কয়, ও সবার সাথে এইভাবে কথা কয়। আমার ওয়ার্ড চেঞ্জ হয়, আমি যখন ফ্যামিলির সাথে কথা বলি তখন আমার কথা একরকম হয়, আবার যখন আমি ভিডিওতে কথা বলতে আসি অটোমেটিক্যালি আমার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যায় অটোমেটিক্যালি। আমি যখন আপনাদের সাথে কথা বলি তখন তো মনে হয় যে কি শুদ্ধ ফুলবালি, হ্যাঁ, কিন্তু আমি নর্মালি একদম গাইয়া ভাষায় কথা বলি, আমার গ্রামের যে ভাষা, আদে হুইনা যা আইসতনি খাইসতনি হুনসতনি দিসতনি, এই টাইপের ভাষায় কথা কই আমি। যখনই ক্যামেরার সামনে আসি তখন ভাষাটা চেঞ্জ হয়। তো এখন হচ্ছে গিয়ে আমার বর ঠিকঠাক আছে, ও নর্মালি কথা বলে। আপনাদের একটু মনে হয় যে ও একটু ন্যাকামি করে কথা কয়, না আসলে <laughs> এই যে গুড গাই। হ্যাঁ, তো সে হচ্ছে এখন যাচ্ছে বাইরে। বাইরে কেন যাচ্ছে সেটাও বলি। আমার একটা আপু, তার নাম হচ্ছে সুলতানা, সে ঢাকার মধ্যেই থাকে বাট অনেক দূরে থাকে, ঠিকানাটা আমার এখন সঠিক খেয়াল নাই। ওই সুলতানা আপু হচ্ছে গিয়ে আমাদের জন্য একটা গিফট পাঠাইছে, সেই গিফটটা কুরিয়ারে আসছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, কামরাঙ্গীরচর থানা মানে ঠিকানায় আসছে আর কি। তো ওইখানেই হচ্ছে উনি যাচ্ছে সেই কুরিয়ারটা আনার জন্য। তো আনার পরে দেখতে পাবেন যে সেই পার্সেলটার মধ্যে কি আছে, কি গিফট আছে, মানে বিয়ে হয়েছে 10-11 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত গিফট আসা বন্ধ হয়নি, এখনো গিফট আসতেছে। তো সবার অনেক বেশি দোয়া পাচ্ছি, অনেক বেশি ভালোবাসা পাচ্ছি। দোয়া ভালোবাসায় আমাদের দুজনের জীবন একদম ভরপুর আছে। তারপরও আপনারা অনেক দোয়া করবেন, মানে মাত্র তো বিয়ের 10 দিন, যাতে আগামী 10 বছর এত সুন্দর, এত স্মুথলি, মানে সবকিছু নর্মালি যায়।
সবাই আমাদের জন্য একটু দোয়া রাখবেন।
মানে অনেক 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 বেশি দোয়ার প্রয়োজন, কারণ বুঝতেই তো পারতেছেন অনেকে যারা বলেন যে বাচ্চা ছেলে বিয়ে করছি, হ্যাঁ, ও বাচ্চা ছেলেকে সামলাইতে গেলে মানে একটু হ্যাপা তো পোহাইতেই হবে।
এটা সবারই একটা ভুল ধারণা। আপনারা যেমনই বলেন।
আমরা কালকে এটা নিয়ে একটা ভিডিও করব, ঠিক আছে, একদম প্রুফ সমেত, ঠিক আছে?
জি, আপনারা একটু একটু ওয়েট করেন, ঠিক আছে?
আমরা কালকে এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করব আপনাদের সাথে।
আমি এর আগেও বলেছিলাম যে আমরা এটা নিয়ে একটু ভিডিও দিব আপনাদেরকে, যে আপনারা ভুল একটা কি বলে এটাকে, ধারণাতে আছেন, ঠিক আছে?
ধারণা
তো একটু অপেক্ষা থাকেন, আমরা এটা নিয়ে অতি শীঘ্রই ভিডিও নিয়ে আসছি।
অতি শিগগিরই কি কালকে এটা নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? মানে একদম ডিটেইলে যেভাবে যেভাবে আপনারা চান, যেভাবে শুনলে, যেভাবে দেখলে আপনাদের বিশ্বাস হবে, সেভাবেই আমরা হচ্ছে কি এটার প্রুফ দিব যে আসলে বাকিটা কালকে বলবো নে।
আচ্ছা ঠিক আছে, আমি বাইর হই। আর বিছানা টিছানা দেখতেই পারছেন, এই যে আমার পিছনে সব আলানো ঝালানো।
এগুলো কিন্তু আমার সব বাবার বাড়ি থেকে আনা হয়েছে। তো আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমি বাবার বাড়ি থেকে কি কি নিয়ে আসছি।
তো আমি বাইর হয়ে যাব, বাইর হয়ে যাওয়ার আগেই হ্যাঁ
তো উনি এখন যাক, সাথেই থাকবেন, ওনার সাথে থাকবেন, ওনাকে দেখতে থাকবেন। হ্যাঁ, তো দোয়া করবেন।
হ্যাঁ আমি দেখি। তো বাসা থেকে তো বাইর হয়ে গেছি, আর রাস্তায় যে পরিমাণ জাম, জানি না, আজকে তো মঙ্গলবার, সবারই ছুটি। যাচ্ছি হলো খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ওদিকে যাচ্ছি। শারমিনের একটা পার্সেল চলে আসছে, এক ভিউয়ার্সে পার্সেলটা সেন্ড করেছে, তো ওইটাই কালেক্ট করতে যাচ্ছি। তো আমি যাচ্ছি শুধু, আর কেউই নাই সাথে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দিকে যাই, যাওয়ার পর পার্সেলটা রিসিভ করি, রিসিভ করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো যে চলে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস। ভাই সমস্যা হবে নাকি? তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসছিলাম, এই যে এই পার্সেলটা দিয়েছে, এই পার্সেলটা অলরেডি আমরা পেয়ে গেছি। তো যিনি দিয়েছেন আমরা হাতে পেয়ে গেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ পার্সেলটা দেওয়াতে, আমরা পেয়েছি। তো বাসায় যাই, বাসায় যেয়ে খুলে তারপর আপনাদেরকে দেখাই যে কি ছিল এটার ভিতরে। ওকে বাই। তো পার্সেলটা তো আমরা রিসিভ করছি, রিসিভ করে এখন আছি রিক্সাতে, আর প্রচুর জাম, এই যে দেখেন।
প্রচুর জাম, বাসায় যাচ্ছি। আর যে পার্সেলটা আমরা রিসিভ করছি ওটা বাসায় যেয়ে মেবি আপনাদের মাথায়, মানে আপনাদের কাছে একটু শেয়ার করব যে আমরা কি পার্সেলটা রিসিভ করছি। আর যেই পাঠাইছে আমাদেরকে পার্সেলটা, তাকেও অসংখ্য ধন্যবাদ পার্সেলটা দেওয়ার জন্য। পার্সেলটা আমরা রিসিভ করে ফেলছি। তো এখন যাই বাসায়, যা আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো এই হচ্ছে পার্সেল, সে নিয়ে চলে আসছে। এখন হচ্ছে পার্সেলটা ওপেন করা হবে। আমার যতটুকু মনে হচ্ছে এটা একটা কম্বল,
তাই তো দেখা যাচ্ছে পরে, তাই তো খোলার পর বোঝা যাবে যে তাই চিন্তা করছো কম্বল কখনো তাই বা
তাই না? কম্বল মনে হচ্ছে না? বেশি কামের যে, খুব সুন্দর করে প্যাকিং করছে, যার জন্য জায়গায় জায়গায় কস্টিপ।
ভিতরে কিছু আছে?
ওমা,
এটা তো দেখি নাই,
সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ!
আগে এটা দিয়ে শুরু করি। এটা যে দিছেন এটা কি আমার বাইরে না লেগে দিছেন নাকি ভাই? আমার বাইরে না, ঠিক আছে। তো একটা ফ্রাই প্যান, ঠিক আছে, ডিম ডিম বাজার লেগেন, অনেক সুন্দর একটা জিনিস দিছে,
আল্লাহ, খুবই সুন্দর, একদম ছোট্ট একটা ফ্রাই প্যান দিছে, খুব সুন্দর লাগতেছে।
ভালো লাগছে জিনিসটা দেখি। হ্যাঁ কম্বল তো
বেডশিট,
বেডশিট
বেডশিট বেড দিছে। আল্লাহ, বেডশিটটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে না?
মেবি ম্যাচিং করে দিছে মনে হয়।
হ্যাঁ, আমার বিছানার সাথে ফার্নিচারের সাথে ম্যাচিং করে পাঠাইছে আপু।
তো সর্বপ্রথম আমরা এটা উঠাইয়া এটা ফেল দেবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি এটা কালকেই বিছাবো।
না, অনেক কিছু দেওয়ার জন্য ধন্যবাদ।
আল্লাহ, অনেক বড় হইছে না?
হ্যাঁ
লেপ লেপ কম্বল না লেপ,
না না, এগুলোর একটা নাম আছে, কি জানো নামটা?
এই তো লেপ কই এটি রে, এই যে লেপ দাও বলে তুমি এটা
না ল্যাপ না মা, এটা না ল্যাপ না, এটা শীতের দিনের আর কি, শীতের দিনের।
যাই আছে, এটা মানে কম্বলই বলে, এটা কম্বলই বলে, ঠিক আছে।
হুম,
একটা হলো যে কি বলে জানি, আমরা যেটা ইউজ করি এটা কিসে জানি থাকে,
কি?
আমরা যে কম্বলগুলো ইউজ করি নামটা কি জানি, আমিও ভুলে গেছি, যাই হোক।
হ্যাঁ, আমি করতে পারি না।
তো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা জিনিস দিচ্ছে।
কম্বলে এই কালার এরকম আমার ভাই
তাই না?
ল্যাপ হ
না, অনেক সুন্দর একটা জিনিস দিচ্ছেন আপু, আপনারা অনেক ধন্যবাদ। আর মানে এইটা দেখে তো আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি।
এটা
হ্যাঁ, অনেক ধন্যবাদ, আমি অনেক খুশি হয়েছি ফ্রাই প্যান পাইয়া।
আচ্ছা, এই ধন্যবাদ। আর এটা তুমি তোমার চ্যানেলে দিও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবার নিয়ে আমি জানি ভালো থাকতে পারি, হ্যাপি থাকতে পারি। তো সবার কাছে দোয়া চাচ্ছি।
একটা করে টান দিয়ে একটা করে বার।
বাবা মা অনেক খুশি এগুলো দেখে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।